ছোট বাচ্চারা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা ছন্দে ছন্দে শব্দ গঠন। অ, অতে অলি, অলি ঘুরে ফুলে ফুলে। আ, আতে আনারস, আনারসটি খাবো কেটে। রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌয়ে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘৌ, দীর্ঘয়ে উষা, উষা হাসে রোজ সকালে। রি, রিয়ে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এয়ে একতা, একতায় বাড়ে বল। ওই, ওয়ে ঐরাবত, ঐরাবতটি বসে আছে। ও, ওয়ে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔয়ে ঔষধ, অসুখ হলে ঔষধ খাবে। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাকশিয়াল, খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত ছোটে। উয়, উয়ে ব্যাঙ, নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাতা, ছাতা মাথায় খোকা চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়য় ম্যাও, ম্যাও শব্দে বিড়াল ডাকে। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদাদা, ঠাকুরদাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢোলক, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ, হরিণ চলে বনের ভেতর। ত, তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যয়ে নৌকা, নৌকা চলে পাল তুলে। প, পয়ে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বাঘ, বাঘের চোখ শিকার খোঁজে। ভ, ভয়ে ভাল্লুক, ভাল্লুক নাচে মনের সুখে। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে যাতা, যাতা ঘোরে শব্দ তুলে। বয়সুর র, বয়সুনরয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু।
ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। তালবস্য, তালবস্যয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মধ্যিনাস্য, মধ্যিনাস্যয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্যয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাঁস। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে ঝুড়ি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে আষাঢ়। অন্তস্তীয়, অন্তস্তীয় আয়না। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে মৎস্য। অনুস্বর, অনুস্বরে রং। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ।